পড়াতে যেতাম তখন ওরকম ওজন থাকতো। এই যবে থেকে বসে গেছি পুরো ঘরে, তবে থেকে আমার ওজনটা বেড়ে যাচ্ছে। ঠিক আছে, আজকে দুধ, আজ থেকে আমি দুধ চাটা অ্যাভয়েড করছি।
দেখি কতদিন কড়া হয়ে গেছে মনে হচ্ছে।
ভালো হয়েছে না শাড়িটা? পুরো অল ওভার এই একই কাজ।
আমিও তোমাদের লাইক দিতে বলতে ভুলে যাচ্ছি, আর তোমরাও ভুলে যাচ্ছ আমাকে লাইক দিতে। আমাকে আমার সেই ভিউয়াররাই মনে করিয়ে দিচ্ছে, পায়েল তুমি বলছো না, দেখো তোমার লাইকের সংখ্যা কমে যাচ্ছে। আর সত্যিই তাই। কিন্তু আমি কিন্তু কখনো ভুলি না। আমি যে কোনো বড় ক্রিয়েটারের ভিডিও দেখি বা ছোটো ক্রিয়েটারের ভিডিও দেখি, প্রত্যেককে লাইক দিয়ে যেতে থাকি। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখার আগে লাইক দিও। আর এই যে আয়ুষ্মানকে স্কুল থেকে নিতে এসেছিলাম, স্কুলের বাইরে আমরা মারা সব দাঁড়িয়ে আছি, মানে আয়ুষ্মানের বন্ধুর মা সকলে যারা আমরা, তোমরা দেখেই থাকবে বিভিন্ন প্রোগ্রামে আমরা একসঙ্গে যখন মিট করি, খাওয়া দাওয়া করি, তোমরা দেখেছিলে। তো আজকে হঠাৎ করেই আমার ইচ্ছা হলো, কোনো দিন এরম ইচ্ছা হয় না যে বাইরে থেকে বিরিয়ানি কিনে খাবো। তার কারণ হচ্ছে আমি ভেবেছিলাম আজকে আশিস না কাজে বেরিয়ে যাওয়ার কথা অনেক সকাল সকাল, আর সারাদিনটাই ওর বাইরে থাকবে। তা আমি ভেবেছিলাম সেদ্ধ ভাত দুজনে আমি আর আমার ছেলে খেয়ে নেবো, মানে একটু আলু সেদ্ধ ঘি দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে খেতে ভালোই লাগে, ডিম সেদ্ধ করে নেবো তার সাথে। এবার আশিস দেখি বলছে না এখন যাব না, আমি একেবারে খাওয়া দাওয়া করেই যাবো। আর এই সময় বাজে একটা কুড়ি। তো আমি এখন গিয়ে আর কি কি পদ রান্না করব। তো হঠাৎ করে আমি বললাম যে ঠিক আছে, আগামীকাল থেকে আমার এমনিতেই খাওয়া দাওয়ায় রেস্ট্রিকশান শুরু হবে, চলো আজকে একদম মন ভরে খেয়ে নেওয়া যাক। তা আমাদের স্কুলের সামনেই একটা খুব ভালো দোকান কাম রেস্টুরেন্ট আছে, আর এখানের বিরিয়ানিটা না খুব টেস্টি। আগে এতটা ভালো ছিল না, ইদানিং এত ভালো হয়েছে যে দেখো না সকাল সকাল কতগুলো বিরিয়ানির হাঁড়ি শেষ হয়ে যায় ওদের, এত ডিমান্ড থাকে। তো তিন প্লেট এখানে চিকেন বিরিয়ানি নিয়েছিলাম। আর আশিস ভীষণ রেগে যাচ্ছে, এত দেরি করছে, বলছে সবাইকে দিয়ে দিচ্ছে, তোমাকে এখনও দিচ্ছে না। তো সেই নিয়ে আমি বলছি এত রাগারাগি করো না, শান্ত মতন দাঁড়াও। তো নিয়ে ঝটপট করে এদিকে চলে এসেছি বাড়িতে। আর আয়ুষ্মান স্কুলের যতক্ষণ থাকে ততক্ষণ খেলে, বেরিয়ে আবার খেলে বন্ধুদের সাথে, তখন ও টায়ার্ড ফিল করে না। বাড়িতে যেই ঢুকেছে ব্যাস ও চূড়ান্ত টায়ার্ড, তখন জামা খোলবার মোজা খোলবার মতন অবকাশ ওর আসে না। তো এদিকে দেখো আশিস না খেয়েই বেরিয়ে গেছে, ওর প্লেটটা মানে ও খেয়ে বেরিয়ে গেছে। আর আমি তারপরে আয়ুষ্মান স্নান করেছে, দুজনে কিছুক্ষণ রিল্যাক্স করেছি, তারপরে খেতে বসেছি। তিন প্লেট আমাদের অনেকটাই বেশি হয়, মানে আমি আর আমার ছেলে এক প্লেট হলে হয়ে যায়, কিন্তু এখন তো এক প্লেটে একটা করে চিকেন দেয়, সেই জন্য তিন প্লেট নিতে হয়। আর কিছুটা বিরিয়ানি থেকে যায়, সেটা আশিস পরে খেয়ে নেয়। তো এই যে এখন আমি আর আমার ছেলে বসেছি আরামসে খাওয়া দাওয়া করতে। আর এখন না সত্যি বলতে আমার আর আয়ুষ্মানের দুজনের একসাথে খেয়ে খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে না, এখন আর অসুবিধা হয় না। আগে যেমন আশিস থাকলে বেশি ভালো লাগতো, সেটা এখনও অবশ্যই, কিন্তু কী করব, মানে করতে করতে এরকম একটা হ্যাবিট হয়ে গেছে।
তো যেদিন রান্নাবান্নার ঝামেলা থাকে না, কি মজা হয় বলো তো, সব থেকে আনন্দ হয় যদি রান্না না করতে হয়। কিন্তু ওরকম কোনো দিন যায় না যে সারা দিনটা রান্না করিনি, হয়তো একবেলা করিনি, বিকেলবেলা আবার রান্না করতেই হয়। তো যাই হোক, এটার মধ্যেই আমাদের সুখ হয়ে গেছে। এদিকে আয়ুষ্মান খাওয়া দাওয়া করে নিয়েছে, ওদিকে আমি টুকটাক যা যা কাজকর্ম থাকে সেগুলো সেরে নিয়েছি। আর এখানে আয়ুষ্মানের জন্য তারপর ফল, প্রায় ধরো আধ ঘন্টা বাদে ওকে ফল কেটে দিই। আর বৃহস্পতিবার তো আজকে ওর জন্য একটা হেকটিক শিডিউল, পরপর পড়া থাকে। চারটের সময় ওর পড়া থাকে কম্পিউটার, তারপরে আবার সাড়ে সাতটা থেকে রাত্রি সাড়ে নটা দশটা অবধি থাকে ম্যাথস ক্লাস। তো সেই জন্য ও খুব টায়ার্ড থাকে, একে তো স্কুলেরও এত মানে পড়ার চাপ ছিলই। তো ওকে একটু ফলটা বেশি করেই দিই। আর সব সময় যে ও ফল খেতে চায় এমন নয়, কিন্তু এখন একটু আস্তে আস্তে ওকে অভ্যেস করি যে বিশেষ করে মুসাম্বি না, ওকে এখন আর রস করে দিই না, যাতে পুরো খোসা সমেত খায়, সেইটাই আমি বজায় রেখেছি। বেশি রস করে খাওয়ালেই না ওকে কী করবে বলো তো, এই খোসা খাওয়ার অভ্যেসটা আস্তে আস্তে ছেড়ে দেবে, বলবে যে আমি আর খাবো না। তারপরে কী বলো তো, এই যে চিবিয়ে খেতে হবে, এটাও একটা অলসতা কাজ করে, কিন্তু মাঝে মাঝে আমাদেরও করে দেখবে। তো যাই হোক, আমি একদম না পিওর বিট লবণ নিয়ে এসেছিলাম, গুঁড়ো করে নিয়ে ঢেলে রেখেছি, ওটাই ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম। আর তিনটেই বড় আঙুর দিয়েছি, আর দিয়েছি এক বাটি বেদানা, এক বাটি মানে আধখানা বেদানা ছিল, সেই আধখানা বেদানা ওকে পুরোটা দিয়েছি। ও ওদিকে বসে টুকটুক করে খাক। আর এইদিকে দেখো না যত জামা কাপড় শুকিয়েছে, এই যে তিন চার দিন বৃষ্টি হয়েছিল না, প্রচুর জামা কাপড় তো ভেতরে জমতেই থাকতো শেডের তলায় ছাদে, তো সেই সমস্ত সব শুকিয়ে গেছে। আমি এখানে সব জড়ো করে ভাঁজ করে করে রেখেছি, খালি ক্যাবিনেটে ঢোকাতে হবে। আর যেহেতু আগামীকাল স্কুল আছে তো তো সেই জন্য এখন আর না এই শার্টটা কাচার সাহস পেলাম না, কারণ বাই চান্স যদি না শুকায়, ওর আর এক সেট শার্ট আছে কিন্তু ওটা না একটু ছোট হয়ে গেছে, তো ও পরে কমফোর্টেবল ফিল করে না। তো এই সিজন মানে এই ক্লাস ফাইভের সিজনটা চলে গেলে, সেশন সরি ক্লাস ফাইভের সেশনটা চলে গেলে নতুন তখন জামা প্যান্ট দুটোই কিনতে হবে। আর এইদিকে দেখো যখন রোদ দিচ্ছে, এমন ঝলসানো রোদ দিচ্ছে, আমার গাছগুলো না জল না পেয়ে পেয়ে শুকিয়ে যায়। আর সকাল থেকে তো যেন আমার ঠিক সময় হয়েই ওঠে না, একটার পর একটা কাজ চলতে থাকে। আর এই সমস্ত করে তারপরে বিছানায় কিছুক্ষণ একটু গড়াগড়ি করব।
তো এখন জানো তো কটা বাজে, সন্ধ্যা সাতটা, সন্ধ্যা পেরিয়ে গেছে, সাতটা দশ বাজে। এই সবে সন্ধ্যাবাতি দিলাম। আজকে তো বৃহস্পতিবার, এখনও ঠাকুরের বাসনগুলো ধুয়ে রাখিনি। আয়ুষ্মানকে এই যে পড়াতে দিতে নিয়ে যাচ্ছি। এর আগে ওর কম্পিউটার থাকে চারটের সময়, তো কম্পিউটারে আমাদের যে অফিসের অফিসের যে স্টাফ সে নিয়ে গেছিলো, ছেলেটি রণব, ও নিয়ে এসছে, দিয়ে এসছে। এবার আমাকে এখন যেতে হবে, এখান থেকে অনেকটাই দূরে, রিক্সা করে যাব। তো এসে ঘরের এখনও কাজকর্ম সেরকম কিছু হয়নি, কিছুক্ষণ রেস্ট নিয়েছি। কাল থেকে আবার আমার দুপুরে ঘুমানোও বন্ধ, আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। একজন মানে ডায়েটিশিয়ানের সাথে কনসালটেশন নিলাম, সেইভাবে খাবার দাবারের কোনো রেস্ট্রিকশন, আমি যেরকম খাই সেরকম, আমি তো জানোই তোমরা খুবই লিমিটেড খাই, তবে যে এগরোল ফেগরোল বানিয়ে নিজের ময়দার জিনিস ঘরে বানিয়ে খেয়েছি, সেটাও এখন একটা মাস খাবো না, শুধু ওয়ান মান্থ। আর তার সাথে কিছু এক্সারসাইজ দিয়েছে যেগুলো আমাকে ফলো করতে হবে। এখন আয়ুষ্মান নিয়ে যাচ্ছি, ঘরের অনেক কিছু জিনিসপত্র কিনতে হবে। দাঁড়া বন্ধ করিস না, আরে ব্যাগে দেখ, খোল ব্যাগটা, টাকা আছে কিনা দেখি, আমার ঘরের অনেক কিছু জিনিস কিনতে হবে। আজকে একটু মাঠের গানটা, হ্যাঁ
আজকে তো অন্য কিছু কিনতে
মাঠের গানটা একটু কম আছে।
দুশো টাকা আছে।
তো আয়ুষ্মানকে দিয়ে ওই দিক দিয়ে বাজার করে একটু ঘুরে ভাবলাম যে যাই সোনালির বাড়িতে, অনেক দিন যাই না, ওর সাথে দেখা হয় না, একটু দেখা করে আসি। না এসছিলাম সেই আবার গত বৃহস্পতিবারই ওর সাথে দেখা হয়েছিল, আবার এই এক বৃহস্পতিবার হয়ে গেছে। তো চলে এসেছি, এখন চলো ওপরে যাই।
বড়দা আছেন? আজকে কি গরম, বাপরে বাপ। ভাবলাম একটু আমার বান্ধবীর সাথে দেখা করে যাই, অনেকদিন আসি না আমার বন্ধুর বাড়িতে, মানে বান্ধবীকে অনেকদিন দেখি না, ভাবলাম আসি একটু। সব গুছিয়ে পরিপাটি করে রেখেছে।
ওই মেয়ে চলে গেল।
হ্যাঁ আমি এখনো করি না, আমি বিছানা টিছানা গুছিয়ে এসেছি, বাসন ধুইনি এখনো, বাসনপত্র ধোবো গিয়ে।
আমি যেদিন তোর বাড়ি আবার যাবো ওটা নিয়ে যাবো।
কিন্তু আজকে আমি তোমার জন্য হেলদি জিনিস এনেছি,
বাবারে বাবা,
আজকে সাহেবদার দোকান থেকে কিনলাম। আমি একটা নিলাম, তোমার একটা।
ইট ফিট।
হ্যাঁ ডাইজেস্টিভ।
Thank you thank you. আমি ওটা এনেছিলাম।
কালকে কালকের থেকে একটু হেলদি খাবার দাবার, আজকে তো অ্যাপয়েন্টমেন্ট ছিল ডায়েটিশিয়ানের সাথে, নিলাম।
হুম হুম।
মানে কি বলতো এক মাসেরই, মানে ডায়েট সে অর্থে নাই যে একটা কীরকম একটা শরীরের মধ্যে একটা হেভিনেস আছে, এনার্জি ভাবটা থাকে না।
দাঁড়া দাঁড়া, ওনাটা নিয়ে বস।
দেখ কিরম ঘেমে যাচ্ছে চোখের তলা টলা দেখ।
এসি চালাবো?
না না না,
দাঁড়া, ঠিক আছে।
বাহ, কত নিল?
দেখ না,
এইট সিটার নিয়েছিস নাকি সিক্স সিটার নিয়েছিস?
সিক্স সিটার সাড়ে চারশো টাকা করে। কি ভারী না? ওইটা আরো ভারী।
হুম হুম ওটা তো আরো ভারী দেখছি তো।
আমি তো এই ধরনেরই পাতি, অনেক বছর যায় এগুলো।
হুম ওরে বাবা, এটা পাতবি কি করে তুই?
খুব ভারী,
ঠিক বাবা, এটার ওজন কি রে?
দেখতেও সুন্দর,
দেখতে তো সুন্দর অবভিয়াসলি। বাবা ধর, দারুণ দারুণ। আর এই চাদর কিনেছিস?
বিশাল বড়।
চাদর
তো এই পুজোর সময় কি বলতো টুকটাক টুকটাক কেনা হয় সবার বাড়িতেই, তাই না? তা সেইগুলোই আমি দেখছিলাম ওর কাছে। আর আজকে আমি নিয়ে গেছিলাম ওটসের বিস্কিট ওর জন্য, আর ওটাই চা দিয়ে খাবো এখন। চলো।
পেয়েছো?
এই জানিস, সেদিন একটা আমার সে এসছিলাম না, যেই শাওন এসছিল তোর বাড়িতে, তো সেদিন কমেন্ট করেছে যে তোমাদের বন্ধুত্বের জুটিটা এত ভালো লাগে, এরকম বন্ধুত্ব থাকা জীবনে খুব দরকার দুজনের।
হ্যাঁ,
দেখেছিলি কমেন্টে? হ্যাঁ না, আমাদের দুজনের বন্ধুত্ব অন্যরকম বল একদম।
খেয়াল করিনি আমি। আমরা কোনো কিছু নেওয়া দেওয়ার পরিপ্রেক্ষিতে বিশ্বাসী নই, একদমই না।
না ওটাও না, মানে আমার যদি কিছু ভালো লাগে আমি ভাবি যে ওর জন্য নেবো, এরকম একটা দেওয়া নেওয়াটাই তো সব কিছু ব্যাপার না।
একদম। আমারও যেটা ভালো লাগে মনে হয় এটা পায়েলকে বলি, এটা এখানে কম লেগেছে, এটা এখানে ভালো লেগেছে পায়েল।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখ মেট্রোতে গেলি কিরকম লাগলো বল।
হ্যাঁ হ্যাঁ তুই ওটাই তো দারুণ লেগেছে, আমি তো তাই।
আমিও এরকম অনেক দিন ধরেই ভেবেছিলাম যাবো যাবো যাবো, বহু বছর থেকে ভাবছি যাবো, সঙ্গী পাইনি যাওয়ার।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
তা বৌদিকে নিয়ে লাস্ট দু বছর তিন বছর আগে আমি গেছি, জায়গাটা অড।
আর এমন অড পজিশনে না, না একদম অড।
তারপরে এর লাইভ দেখার পর যেভাবে যেভাবে বলে দিয়েছে ওইভাবে গেছি, দেখলাম খুব ইজি, এমন কিছু চাপ না। দু লাস্ট দু বছর ওখান থেকে কিনেছি, এই বছরও গেলাম, এই নিয়ে থার্ড ইয়ার।
খুব ভালো, অ্যাটলিস্ট রিজনেবল, মানে মানুষে জানে না।
আগে তো আগে মেট্রোতে একশো টাকা করে জুতো বিক্রি হতো, দেখার মতন জুতো, দেড়শো টাকা করে সাইড ব্যাগ, দেখার মতন, দারুণ রিজনেবলে সব ওরা সেল দিত।
আর কি ভালো ব্যবহার, প্রত্যেকটা দোকানের লোকজনের ব্যবহারই খুব সুন্দর।
ভালো, সবাই খুব ভালো।
আজকে আর লিকার চা, আজকে দুধ, আজ থেকে আমি দুধ চাটা অ্যাভয়েড করছি।
দেখি কতদিন কড়া হয়ে গেছে মনে হয় বেশি একটা, মানে কড়া না খেলে না।
কড়া থাক, আমার একটাই বিস্কিট, তুই একটা ঢোকা। তো আর কি বলো তো, সোনালির আর আমার মধ্যে কি ব্যাপারটা বলো তো, মানে আমরা দুজন খুব ভালো ব্যাপারটা বুঝে গেছি, বুঝেছো তো? ওই ওই জন্য মানে কোনো কোনো কিছু নিয়ে অসুবিধা হয় না যে, আর ওরকম না যে এখন ওকে ফোন করবো এত কিছু ভাবতে হয় না, যখন মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, আর যে যখন ফাঁকা থাকলে ঠিকই ফোন ধরবো, আর যদি মনে হয় হ্যাঁ ফোন ধরলো না মানে হচ্ছে ও নিশ্চয়ই ব্যস্ত আছে বা কিছু, এইরকম।
রাত বারোটা হলেও কল ব্যাক করে নেবো আমরা, আমাদের কাছে ওরকম কোনো টাইমের পাবন্দি নেই যে এই রাত হয়ে গেছে করবো না, ওরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ না কোনো রকম নেই। এমনও আমি জানি যে সাড়ে তিনটে বেজে গেছে, আচ্ছা বিকেল বিকেল তখন ও তো মানে খেয়ে একটু রেস্ট টেস্ট নেবে, আমি তাও ফোন করি সেদিন তখন চারটে বাজে, আমি জানি ও খেয়ে হয়তো একটু রেস্ট নেবে বা খেতে বসবে, তাও আমি ফোন করেছি হ্যাঁ রে ওই মেয়ে মেয়েটার নাম কি যেখানে মেট্রোতে যাবো, এরকম ব্যাপার। তো
তখন ওদের খেতে দিয়ে দিয়েছি আমি।
হ্যাঁ, তো আমি এটাই ওর সাথে আমি এখন ওকে ফোন করলাম তুই কি আছিস, বললো হ্যাঁ মেয়ে মেয়ে তো বেরিয়ে গেছে, আমার সন্ধ্যা দেওয়া হয়নি, তুই আয়। তা আমি চট করে বিস্কুট বিস্কুট কিনতে কিনতে চলে এলাম। একটা বন্ধু এরকম দরকার যে যাকে যার সাথে সব কিছু করা যায়, সব কিছু।
এই কি কি করা যায়
এইরকমই বদখত, সত্যি কথা।
জানিস তো, ভালোর কোনো শেষ নেই। একবার ভালো চাস্কা লাগলে তুই আর খারাপের দিকে যেতেই পারবি না।
ডাবল মিনিং আছে কিন্তু এটাই।
না, না, মানে এই লাইফস্টাইল বা খাওয়া দাওয়া এইসবের দিক দিয়ে বলছি না, চয়েসের দিক দিয়ে বলছি।
তুমি যদি একবার ভালো পথে পা দাও, তুমি আর খারাপ জায়গায় যেতেই পারবে না। আর তুমি যদি খারাপ দিকে যেতে থাকো, তোমার মনে হবে আরো যাই, আরো যাই, আমি জানি আমি খারাপ দিকে যাচ্ছি, তাও মনে হবে আরো যাই, নেশার মতো।
ভাবে আমি এখন যার হাত ধরেছি, আমি চাইলেও সে আমাকে আর খারাপে যেতে।
তো এইসব নিয়েই দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে। আমরা সবসময় কি বলতো, ভালো দিকের ভালো দিক নিয়ে আলোচনা করি, সেটা ঠাকুর নিয়ে হোক বা জীবনে এগিয়ে যাওয়া নিয়ে হোক বা কোনো খারাপ মুহূর্তকে ভুলে যাওয়া বা কষ্ট পাওয়া মুহূর্তকে অনেক সময় আমরা মনে করে কষ্ট পাই না, সেইগুলোকে আবার মজার ছলে বলে আনন্দ ফিরিয়ে আনা।
সোনালি, মানুষকে মোটিভেট কর। তুই কিভাবে ওজন কমিয়েছিলি? এখন তো না হয় আবার কমে বেড়ে গেছে প্রচুর। বল তুই কি কি অ্যাচিভ করেছিলি বল,
আমাকে ওয়ান মান্থ টার্গেট দিয়েছিল জিমে, তো ওয়ান মান্থ টার্গেটে ওয়ান মান্থ টার্গেট আমি ফুলফিল করতে পেরেছি।
জোরে বল।
আমি এইট পয়েন্ট সিক্স কিলো কমিয়েছিলাম ওয়ান মান্থে।
তখন তোর ওজন কত ছিল, মানে যখন তুই টার্গেটটা নিয়েছিলি?
কখন? তখন আমার নাইনটি সিক্স কিলো ওজন ছিল।
আচ্ছা
তারপর এইট পয়েন্ট সিক্স কিলো কমিয়ে সবার মধ্যে আমি ফার্স্ট হই।
আচ্ছা,
ফার্স্ট প্রাইজ ছিল টোয়েন্টি থাউজেন্ড, ওটা আমি পাই। সেকেন্ড প্রাইজ ছিল টেন থাউজেন্ড, থার্ড প্রাইজ ছিল ফাইভ থাউজেন্ড।
কুড়ি হাজার টাকা তোকে ক্যাশ দিয়েছিল,
কুড়ি হাজার টাকা ক্যাশ,
ভাবা যায় এক মাসে?
হ্যান্ড টু হ্যান্ড। বড় করে আমাদের একটা পার্টি থ্রো করেছিল, মাসে আমাদের একটা করে ওরকম অ্যাচিভমেন্টের পার্টি হতো। তো ওই পার্টি হয়েছিল, তখন আমাদের র্যাম্প ওয়াক টোয়াক করিয়েছিল, তারপর টাকাটা হাতে দিল।
চিন্তা, তোর ডেডিকেশনটা চিন্তা কর। আর এখন তুই কোথায় চলে এসেছিস?
এখন আবার আমি back to back to same zone.
Food
মোটিভেশনের অভাব, আমি সবাইকে মোটিভেট করি, অথচ আমি নিজে মোটিভেট হতে পারছি না।
মোটিভেশনটাই পাচ্ছি। হ্যাঁ সত্যি কিন্তু ভালো বড় মোটিভেশনাল স্পিকার কিন্তু সোনালি।
আমি মোটিভেট করতে পারি, আছে এই পাওয়ারটা আমার মধ্যে, কিন্তু আমাকে কেউ করে না মোটিভেট।
তোকে আমি চেষ্টা করি, কিন্তু তুই যা বাজার করিস তোকে আর কি করে করবো বল,
হয়ে ওঠে না রে, সবার বরের জন্য, মেয়ের জন্য, সবার জন্য ভাবতে ভাবতে আর নিজেরটাই ভাবা হয়ে ওঠে না। দিনের শেষে ভাবি, ইস কি করলাম, দিনগুলো বেকার নষ্ট করলাম, কেন করছি, কি কারণে করছি কিছুই জানি না, ওই ফ্লোতে বয়ে যাচ্ছি, চলছে চলুক, চলছে চলুক।
ভাবতে হবে। তুইও তো দু চামচ ছাতু খেয়ে নিতে পারিস সকাল।
ছাতু আমার স্যুট করে না তো, ওটাই তো সমস্যা। ছাতু খেলেই টক জল উঠতে শুরু করে দেয়।
হ্যাঁ আমাকে তো খেতে হবে এবার।
ছাতু একদম।
আমরা এখন এই ডায়েট ফাইট নিয়ে গল্প করছিলাম, তো ও ভাবো, আমি বলছি দেখ তুই তাও কুড়ি হাজার টাকা পেয়েছিলি, আমাদের যদি কেউ এরকম বলে।
এখনো ফটো আছে, মানে বিফোর আফটার সব তুলে মোবাইলেই আছে, মোবাইলেই আছে।
তুই যে রোগা হয়েছিলিস তোর ফটোটা দেখা, কিরম দেখতে হয়েছিল, আছে না তোর ফোনে? চিনতে একদম মানে কি দেখতে হয়ে গেছিল সোনালিকে, চিনতেই পারবে না, বলে চিকনি চামেলি।
চিকনি চামেলি, চিকনি চামেলি, এখন চামেলি উইথ ফুল ফ্যামিলি।
সিরিয়াসলি। কিন্তু মাঝখানে তুই আরো মাঝখানেও রোগা হয়ে গেলি তুই।
এগারো
বাড়ি যেতে হবে, গিয়ে রান্না বান্না করতে হবে। মনে হয় মাঝে মাঝে না কেউ যদি রান্না। আর এই দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে একদম মেট্রো যায়। ওর যেহেতু ছাদ, এটা ছাদ থেকে দেখা যায়। আমার বাড়ির ডিস্টেন্স আর ওর বাড়ির ডিস্টেন্স সেম, মানে মেট্রো স্টেশনের যে যে আমাদের তো ওপর দিয়ে মেট্রো যায়, তো ওর একদম জানলা থেকে দেখা যায়, আর আমাদের ছাদ থেকে একদম ছাদের সামনে থেকেই দেখা যায়। এই যে বারবার যাচ্ছে না, তোমরা কি যাচ্ছে ভাববে হয়তো, তাই আমি বলে দিলাম মেট্রো যাচ্ছে। তারা ফটোটা বার করার চেষ্টা করা হচ্ছে।
পরে নেবো।
এই যে ওর মেন্টার ছিলেন ইনি, আর সার্টিফিকেটটা যখন পেলো, আর দেখো কতটা ওজন তখন কমিয়েছে ও। এই দেখো রোগা সোনালি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে রোগা সোনালি, মোটো সোনালি, দেখেছো? ও কিন্তু এর থেকেও মোটা ছিল, এর থেকেও মোটা ছিল তখন। এই জিম করে আর ডায়েট করেছিল প্রচুর। এইরকম পজিশনে এসে তাকে কুড়ি হাজার টাকা দেওয়া উচিত কি উচিত না বলো?
এখন হলে কেড়ে নেবে। আমার মেন্টার আমার ছবিগুলো দেখে বলছে আমার সাথে কথা বলার আছে, তুমি আমাকে ফোন করো, তোমার সাথে কথা বলবো, মানে আবার আমাকে মোটিভেট করবে। নাম্বার ধরে ব্লক করে দিয়েছে।
এ বাবা, তুই কিন্তু নিতে করতে পারিস সোনালি, আবার চলে আসবি।
তো করবো না বা করতে চাই না কে বললো?
এই দেখ, দেখ তো কত ভাল লাগতো নিজেকে, কত হালকা লাগতো বল সেটা। হ্যাঁ এই দেখ সোনালিকে আমি এখন বসে বসে মোটিভেট করছি, শরীরটাও তোর সুস্থ হবে, ভালো হয়ে যাবি। দেখো
ভালো ছবিগুলো
আধ ঘন্টা বসবো ভেবে দেখো কটা বাজে, সাড়ে নটা বাজে, গিয়ে আমাকে এখন রান্না বান্না করতে হবে। এই হয় বৃহস্পতিবারটাই তো থাকে হাতে, আর অন্যদিন সেভাবে আমার হয়ই না এখন আর। হয় হবে, হয় না বলাটা ভুল, কিন্তু এই ঘরের কাজকর্ম থাকে। চলো বন্ধু টাটা।
হ্যাঁ চলো।
ও তোর ভাসুর মনে হয় বেরিয়েছে।
তো ভাবো সাড়ে নটার সময় আমি ওর বাড়ি থেকে বেরিয়ে ঝটাপট করে এসেছি, কারণ আয়ুষ্মানেরও সাড়ে নটাতেই ছুটি। যদিও আশিস আর আয়ুষ্মান আসতে একটু দেরি করেছে, আশিস দু একটা জুতো দেখছিল আয়ুষ্মানের জন্য, তো সেখানে গেছিলো। তো সেই জন্য আমার হাতে আরও পনেরো কুড়ি মিনিট, কিন্তু আমি সেটা জানি না, আমি জানি দুজনে এক্ষুনি চলে আসবে, এসে খাবার চাইবে। আর যেহেতু দুপুরবেলা বিরিয়ানি খাওয়া হয়েছে, বুঝতেই পারছো কোনো তরকারি নেই, কিচ্ছু নেই, আমাকে সব ফ্রেশ করে বানাতে হবে। তো ফ্রিজ ঘেটে দেখলাম দুটো ঝিঙে, তিনটে ঝিঙে ছিল, তার মধ্যে দুটো বার করলাম আর দুটো আলু কেটে নিলাম, আর একটা শশা কেটে নিয়েছি, কাটিনি সরি, শশা বের করে নিয়েছি আর ঝিঙেটাও নিয়ে নিয়েছি। এখন কি করলাম বলো তো, আগে চট করে আলুটা কেটে নিয়েছি, কারণ আলুটা সেদ্ধ হতে সময় লাগে। কড়াই বসিয়ে দিয়েছিলাম, আলুটা ধুয়ে পাঁচফোড়ন দিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি আলুটা। এটা দিয়ে হালকা ভাজা ভাজা করে ঢেকে দেবো, তাহলে আলুটা সেদ্ধ হতে হতে ওদিকে ঝিঙেটা আমি কেটে নেব। তো হ্যাঁ, একটা টেনশান তো কাজ করছিলই, কারণ যে মানুষটা সারাদিন বাইরে রয়েছে, ছেলেকে নিয়ে আবার ফিরবে, এসে যদি দেখে রান্নাবান্না হয়নি, একটু তো রাগ করবেই, এটা তো খুবই ন্যাচারাল ব্যাপার, তাই না? তো আমি ওই জন্য ভীষণ তাড়াহুড়ো করছি। তবে কি বলতো, এক আধ দিন নিজেরও তো ইচ্ছে করে যে একটু বন্ধুর সঙ্গে আড্ডা মেরে আসি, একটু গল্প করি, হ্যাঁ, কিন্তু এদিকটাও দেখতে হয়। তার উপর আবার আটাও মাখা নেই, সকালে রুটি করেছিলাম, আটা মাখা ছিল, শেষ হয়ে গেছে। আর এদিকে আবার কালকে সকালের জন্য আটা মেখে রেখে দেবো, আয়ুষ্মানকে টিফিনে ঝটাপট করে কিছু একটা সকালবেলা করে দিতে হবে। তো এখানে আটা মেখে নিচ্ছি, আর ওদিকে তরকারি তো হচ্ছেই, এদিকে পোস্তটাও বাটতে হবে। তো ওদিকে আটাটা মেখে আমি দেখো ঢেকে রেখে দিয়েছি। ঝটাপট তোমাদের দেখাবো কী কী কাজ আমি এসে এইটুকু সময়ের মধ্যে আমি আধ ঘন্টার মধ্যে সব কিছু রেডি করে দিলাম। পোস্ত শিশির মধ্যে দেখলাম অল্প পোস্ত ছিল, সেটাকে আবার প্যাকেট তো রাখাই থাকে কেনা, তো সেখান থেকে আবার ঢেলে নিলাম, নিয়ে এখন এটাকে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। আমি জানো তো কোনো সময় আদা রসুন যাই বলো না কেন কোনো কিছুর পেস্ট করে রাখি না, কিন্তু আয়ুষ্মান যখন ছিল আমি সব কিছুর পেস্ট করে রাখতাম, এমনকি পোস্তটাও ঘুরিয়ে গুঁড়ো করে রাখতাম, জল দিয়ে মিশিয়ে করে নিতাম। কিন্তু এখন আমি সব ফ্রেশভাবে করি, তাতে না খাবারের স্বাদ অনেক ভালো পাওয়া যায়। তো যাই হোক, এই কাঁচা লঙ্কা দিয়ে বাটা পোস্তটা দিয়ে দিলাম। আর এদিকে রুটিটাও ঝটাপট এখন সেরে নিয়েছি, তরকারিটা ওদিকে হয়ে গেছে। আজকে আবার আর ছানা করতে হবে, শুধু আজকে না, এরপরে এভরিডে আমার ঘরে মানে ঘরে ডিনারে বিশেষ করে ছানাটা হবেই। আমি তো কাল থেকে মোটামুটি ধরো আটটা সাড়ে আটটার মধ্যে ম্যাক্সিমাম ডিনারটা সারবো। আর সব রাত্রিরে ওই যে দশটা এরকম সময় বা সাড়ে নটার সময় এক বাটি, মানে এক বাটি পুরো না, এক বাটির হাফ ধরো ছানা খেতে হবে। তো এদিকে আপাতত তো নিয়ে এসেছিলাম আমুল গোল্ড, কিন্তু কাল থেকে এবার আমুল গোল্ডটা আনবো না, অন্য কোনো দুধ নিয়ে আসতে হবে এটা, কারণ এটা পুরো ফ্যাট যুক্ত আর কি দুধ, যেটা খেয়ে ছানাটা খেয়ে খুব একটা লাভ হবে না, তবুও মানে দুধের থেকে ছানাটা খাওয়া বেটার। এরপরে দেখো বাসন তো ছিল, তোমাদের তখনই বললাম যে বাসন রয়েছে, তো আরও বাসন বেরিয়ে গেছে। আমি আগে রান্না বসে রান্না করে নিলাম, এরপরে বাসন যা যা আছে ঝটাপট সেগুলো মেজে পুরো বেসিনটা ক্লিয়ার করব, কারণ এরপরে আবার খাওয়া দাওয়ার পরের কিছু বাসন বেরোবে, সেগুলোও ক্লিয়ারের ব্যাপার থাকে। তো এটাই হচ্ছে কি বলো তো, তুমি বাইরে যাও বা যাই করো, এসে যদি তুমি ঝটপট কাজগুলো করে নেওয়ার মতন এনার্জিটা সঞ্চয় করে রাখতে পারো নিজের মধ্যে, তাহলে তুমি যাই করো না কেন তোমার কোনো কিছুতেই স্ট্রেস পড়বে না। আমি একদিন কমেন্ট পেয়েছিলাম, ঘরের কাজে আবার কিসের স্ট্রেস? ঘরের কাজের যখন পরপর রেসপন্সিবিলিটি থাকে না, কিন্তু সেটা যখন আমরা ফুলফিল করতে পারি না, প্লাস যদি আমার আলাদা কোনো প্রফেশন থাকে যেখানেও আমার অনেকটা টাইম দিতে হয়, তখন ন্যাচারালি একটা মানুষের ওপর স্ট্রেস পড়বেই। কারণ সে যখন সব কিছু পারফেক্টলি করতে চাইবে কিন্তু সে করতে পারবে না, তার মধ্যে স্ট্রেস পড়াটা ভীষণভাবে মানে হয়, পড়বেই। আর সবথেকে বড় জিনিস আমরা চাই আমাদের জন্য যাতে কারোর কোনো সমস্যা না হয়, তার উপর যদি কেউ হেল্প করার না থাকে, সম্পূর্ণ এই যে কুটনো কাটা থেকে শুরু করে বাসনটা সরিয়ে রাখা থেকে শুরু করে খেতে দেওয়া থেকে শুরু করে বাসন ধোয়া থেকে শুরু করে সবটাই যখন একজন মানুষকে করতে হয়, প্লাস নিজের এন্টারটেনমেন্টেরও তো আমাদের খেয়াল রাখতে হয়, তো সেই সমস্ত করতে গেলে একটু তো প্রেশার হয়, তবে এগুলোও ঠিক আছে, পার্ট অফ লাইফ। তো এই যে আজকে ডিনার থালি তোমাদের সাথে শেয়ার করছি, একটা রুটি, ছানা, কিছুটা সবজি আর স্যালাড। কাল থেকে তো আলুও খেতে বারণ করেছে, তবে আমি অত হাইফাই কিছু করব না, আমি যেরকম করব তোমাদের সাথে অবশ্যই সেই টুকু শেয়ার করব। আমি এক মাসেরই ডায়েট প্ল্যান নিয়েছি এবং এক মাসেরই ডায়েট করব যতটুকু তার মধ্যে হয়। আর এই শাড়িটা আমি তোমাদের দেখিয়েছি কিনা জানি না, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, ভাবলাম একবার ট্রাই করি, কারণ আনার পর আর আমি একবারও গায়ে দিয়েও দেখিনি কেমন লাগছে।
তো এই যে শাড়িটা দেখছো, এটাকে কি শাড়ি বলেন আমি খালি ভুলে যাই। দেখো পাটটা, আমি তোমরা একটু আমাকে কমেন্ট করো, আমি কিছুতেই মনে করতে পারছি না। এই শাড়ি আমার একটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, তো অনেকদিন আগেই কিনে রেখেছি পুজোর পারপাসে। তোমাদের মনে হয় দেখিয়েছি, এই শাড়িটা মনে হয় তোমাদের দেখাইনি। ব্লাউজ ফ্লাউজ বানানো হয়ে গেছিলো, কিন্তু ব্লাউজের হাতাটা একদম বাচ্চাদের মতন হাতা করে দিয়েছে, হাতাটাই ঢুকছিল না, তো ওটাকে একটু অল্টার করাতে দিয়ে এসেছি। আর এই শাড়িটা আমি বার করে আমি ভাবলাম একবার পরে দেখি আমাকে মানাচ্ছে কিনা। তো কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও, হ্যাঁ শাড়িটা ভালো হয়েছে কিনা। এটা কিন্তু নেভি ব্লু, ব্ল্যাক নয়, নেভি ব্লু। স্মার্ট না লুকটা? আমি একটু মানে হালকা হবে, খুব জাঁকজমক শাড়ি আমি কোনো দিন কিনি না, তোমরা দেখবে আমি জমকালো শাড়ি কোনো দিন কিনি না, একটু হালকা ফুলকা হবে, পরে আমি আরাম পাবো এরকম শাড়ি কিনি। সে পুজো হোক, বিয়ে বাড়ি হোক, আর যে কোনো নিমন্ত্রণ বাড়ি হোক, আমি খুব হালকা, সাজও হালকা থাকে আর খুব হালকা শাড়ি পরে কমফোর্টেবলি গরমের মধ্যে যাতে ভালোভাবে ফিল করতে পারি, ভালো গুড ফিল করতে পারি। তো তোমরা এই শাড়িটা প্লিজ আমাকে নামটা বলো, আমি কিছুতেই মনে করতে পারছি না। আমার এক বান্ধবীকে বলবো, আমি নামটাই মনে করতে পারছি না, আমি বললাম দাঁড়া পরে বলছি। তো এটার দাম বেশি নেয়নি, এটা সাড়ে সাতশো টাকা নিয়েছিল, অনলাইন কিনেছিলাম একটি মেয়ের কাছ থেকে, মানে ফেসবুকে লাইভ দেখে কিনেছিলাম। এই যে আঁচলটার প্রিন্টটা এরকম, আর ব্লাউজটাও প্রিন্টটা খুব সুন্দর। তো এটা তোমরা প্লিট করেও পরতে পারো বা ছেড়ে পরলে আমার মনে হয় বেশি ভালো লাগবে। আর এইটা না একটা রেডিমেড গেঞ্জি টাইপের ব্লাউজ, জানো তো, কোমর মানে এটা কি বলো তো, মানে খুব ভালো লাগে, যে কোনো ইয়ের সাথেই পরা যায় ব্লাউজটা। তুমি শর্ট করেও পরতে পারো, এতটা মতন করেও পরতে পারো। তো ভালো হয়েছে না শাড়িটা, পুরো অল ওভার এই একই কাজ। তো এইটাই ধরো সপ্তমী, যে কোনো দিন, অষ্টমী ছাড়া যে কোনো দিন পরবো। অষ্টমীতে যেই শাড়িটা আমি কিনেছি ওইটা পরবো ভাবছি। আর চুলটা হালকা খোলা থাকলে খারাপ লাগবে না, তাই না? লিপস্টিক কাজল, কাজলটা ঘেটেও গেছে।
নামটা আমার হ্যান্ডলুম এটা নয়, এটা মাঝখানে খুব বেরিয়েছিল আর খুব দাম ছিল তখন, মোটামুটি দাম বলতে চোদ্দোশো বারোশো চোদ্দোশোর মতন। একদম সফট আর ভীষণ সুন্দর দেখতে শাড়িটা, মানে আমার তো ভীষণ পছন্দ হয়েছে, সোপার লুক। যে আমি তো আজকে ডায়েটিশিয়ানের সঙ্গে কনসাল্ট কনসাল্ট করেছিলাম, তো ডায়েটিশিয়ানের কাছে উনি আমাকে টার্গেট দিয়েছে জানো ষাট কেজি, ষাট কেজিতে আসতে বলেছে। আমার এখন সিক্সটি সেভেন হয়ে গেছে। যখন তোমাদের সাথে আমি ডায়েট আগের বার যখন শুরু করেছিলাম তখন সেভেন্টি টু হয়েছিল, তারপর সেখান থেকে সিক্সটি ফোরে এসেছিলাম, এখন আবার চলে এসেছি সিক্সটি সেভেনে। সিক্সটি সেভেনের হয়তো একটু কম হবে, আমি ঠিক মেপে দেখিনি। তো উনি আমাকে সিক্সটি টার্গেট দিয়েছে। এবারে ভাবো, আমি তো এমনিতেও লম্বাই আছি যথেষ্ট, মানে আমার এমনি হাইট হচ্ছে পাঁচ ফুট সাড়ে পাঁচ ইঞ্চি, মানে ধরো পাঁচ ছয়ের প্রায় প্রায় কাছাকাছি, পাঁচ ছয়ের কাছাকাছি। হাড় আমার নিজেরও হাড়েরও তো একটা নিজস্ব ওজন থাকে। তা উনি বললেন যে ওটা ওটাতে তোমার শরীরটা ফিট ফিট থাকবে। অ্যাকচুয়ালি তাই, আমার যখন ছেলে পেটে ছিল না, সাড়ে তিন কেজি ওজনের আমার ছেলে পেটে ছিল, সাড়ে তিন কেজি ওজনের বাচ্চা নিয়ে আমার ওজন ছিল ফিফটি সেভেন কেজি। তারপরে sixty, sixty one, sixty two এরকমই থাকতো। পড়াতে যেতাম তখন ওরকম ওজন থাকতো। এই যবে থেকে বসে গেছি পুরো ঘরে, তবে থেকে আমার ওজনটা বেড়ে যাচ্ছে সবসময়, ছিয়াত্তর, এই sixty seven, sixty eight, sixty nine এরকম বেড়ে যাচ্ছে। আগে যখন পড়াতে যেতাম হাঁটতাম, এই এই বাড়ি থেকে ওই বাড়ি হেঁটে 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 যেতাম, রোগা ছিলাম, মানে আমার খেলেও ওজন এ হতো না। আর এখন মানে খেলেই আমার যেন ফুলে যাচ্ছে। যদিও আমি খাইও, মানে মোটা হওয়ার মতন যখন খাই না, মোটা হওয়ার মতন খাই, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, মিষ্টি এই সমস্ত খেতে থাকি, এই হয়ে যায় সমস্যাটা, বুঝলে তো। আর আমার হাজব্যান্ডও যেহেতু খেতে ভালোবাসে, তো আমি যদি কিছু চাই না তুরন্ত চলে আসে, এইটাই হয়ে যায়, কারণ ও তাহলে খেতে পারবে, এইটাই হয়ে যায় সমস্যা, বুঝলে। আগে কি মা বাবার ছোটোবেলা যেটা ছিল সবসময় চাইলেই তো হাতের কাছে আমরা পেতাম না, তখন এটাই ছিল ব্যাপার। এখানে আবার আমি সেটা পাই না, শুধু ওর কাছে বলে না, আমার শাশুড়ি বলো সবার কাছেই আমি প্রথম থেকে এসে এইটাই পেয়েছি, মানে কিছু খেতে ইচ্ছা করলে সঙ্গে সঙ্গে চলে আসতো। আমার ভাসুরকেও তাই, আমি যতবার ইয়ে করেছি ততবারই চলে আসতো। তো সেই হয়ে যায় ব্যাপার, বুঝলে তো। এই হাতাটা একটু ছোট করে দেখালাম তোমাদের, হাতগুলো কি মোটা হয়ে গেছে দেখো, হাতগুলোর জন্যই আরো বেশি এ করা। এক্সারসাইজ দিয়েছে ম্যাডাম, যার সাথে কনসালটেশন যা নিয়েছি, এক মাসেরই নিয়েছি, কোনো খাওয়া দাওয়ার রেস্ট্রিকশন সেরকম কিচ্ছু না, যেরকম আমি করতাম সেম জিনিস দিয়েছে। গতবার মনে আছে তোমাদেরকে, আমাকে যেন কে বলেছিলে তুমি রাতে ছানা খেও, যখন তোমার মানে আটটার সময় ডিনার করার পর আমার খিদে পেয়ে যেত বলতাম, আমাকে একজন বলেছিল ছানা খেও, এই ম্যামও তাই বলেছে, রাত্রিরে শোয়ার আগে ছানা খেয়ে নেবে, যদি তোমার দুধে বা অন্য কোনো জিনিসে অ্যালার্জি নেই, তাই না আমার অ্যালার্জি নেই, তো উনি আমাকে ছানা খেতে বলেছে। ছানাটা আজকে থেকেই শুরু করলাম, তবে আজকে খেতে খেতে অনেক দেরি হয়ে গেছে, কালকে থেকে সাড়ে আটটার মধ্যে ডিনারটা কমপ্লিট করবো।
তো অনেক ভাবনা চিন্তা করবার পর আমি এই ডিসিশনে এলাম যে না, খাবারটা এই ডায়েটটা এই কারণে করবো, রোগা হওয়াটা ফ্যাক্টর নয়, ফ্যাক্টরটা হচ্ছে সুস্থ থাকাটা। আমি এত আনহেলদি লাইফস্টাইল লিড করি, মানে আনহেলদি মানে কি খাওয়া দাওয়াটা আমার এত বিচ্ছিরি রকম হয়ে যায় যে বডি ওয়েট নিতে থাকে, এটাই হয়ে যায় ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আগামীকাল। আর হ্যাঁ, তোমরা আমার কাছে নিশ্চয়ই ডায়েট চাইবে, আমি যা যা খাবো যা যা করবো তোমাদের সাথে ডেলি সেটা ফলো করো। যদি তোমরা অবশ্য ওজন যদি তোমাদের আমার মতন থাকে, হাইটটা যদি আমার মতন থাকে তবেই বলবো, কারণ সবার বিএমআই তো সমান হয় না। আমার যেমন বিএমআইটা যা আছে তার থেকে মাত্র সাতশো গ্রাম বেশি আমার বিএমআইটা বলছি, মানে বডি মাস ইন্ডেক্স, হুম, তো মাত্র সাতশো গ্রাম বেশি, যেখান থেকে যেটা থাকা উচিত তার থেকে সাতশো গ্রাম মতন বেশি আছে। তো ওটাই আর কি ঠিকঠাক জায়গায় আনতে হবে। তো চলো বন্ধুরা, আজকের মতন আমি ভিডিওটা এন্ড করছি। টায়ার্ড লাগছে ভীষণ, আবার আসছে। ও তোমাদের আর একটা কথা বলি, আমাকে বারণ করেছে কি জানো, দুপুরবেলা ঘুমোতে না, দুপুরবেলা ঘুমোতে বারণ করেছে। আর ফলের মধ্যে কোনো মিষ্টি জাতীয় ফল খাওয়া যাবে না। একটার সময় শুধুমাত্র হয় কম মানে মুসাম্বি ফল, মানে লেবু জাতীয় ফল বা বেদানা এরকম কিছু খেতে বলেছে। কলা খাওয়া যাবে না এক মাস, একটা মাস, শুধুমাত্র একটা মাস, মানে পুজোর আগে অবধিই আমি করবো, তারপর আর ডায়েট করবো না, একেবারে পুজোর সময় আবার খাবো। এসিটা চালিয়েছো? চলো আসছি, tata, bye bye, good night.